আসসালামু আলাইকুম। আমি এখন আছি নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয় মাঠে। এখানে আগামীকাল রোজ শুক্রবার অনুষ্ঠিত হতে যাচ্ছে এক বিশাল তাফসির কোরআন মাহফিল, ইনশাল্লাহ। আজ যারা এখানে এসেছেন, তারা মূলত মাঠ তদারকি ও সার্বিক প্রস্তুতি দেখার জন্য, যাতে আগামীকালের সম্মানিত মেহমান, ওলামায়ে কারাম এবং আগত মুসল্লিদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা সুন্দরভাবে নিশ্চিত করা যায়। এই মাহফিলের আয়োজন করেছে ফটিকছড়ি শানে সাহাবা সংস্থা, সহযোগিতা রয়েছে আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশন বাংলাদেশ। মাঠ পরিদর্শনের জন্য উপস্থিত ছিলেন 14 নং নানুপুর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান জনাব তহিদুল আলম। এছাড়াও বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বশীল ব্যক্তিবর্গ এবং মাহফিলের আয়োজকগণ উপস্থিত ছিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, ঐতিহ্যবাহী ইউনিয়ন নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয়ের মাঠে নানুপুর ইউনিয়ন তথা ফটিকছড়ির সর্বস্তরের জনসাধারণের জন্য দুনিয়া এবং আখেরাতের কল্যাণে আগামীকাল শুক্রবার 2 ঘটিকা হতে উক্ত মাঠে দোয়া ও ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে। ওয়াজ মাহফিল আয়োজন করেছেন আধ্যাত্মিক শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া ওবায়দিয়া মাদ্রাসার বর্তমান পরিচালক হযরত মাওলানা সালাউদ্দিন হুজুর মাদ্দাজিল্লুহুল আলী। ওনাদের তত্ত্বাবধানে এলাকাবাসীর যুব সমাজের সার্বিক সহযোগিতায় এবং ব্যবস্থাপনায় আগামীকাল যেই দোয়া এবং ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে, উক্ত দোয়া এবং ওয়াজ মাহফিলে আমরা উপস্থিত থাকব। আপনারা যারা আজকে এই আমাদের প্রচারটুকু শুনতেছেন, দেখতেছেন, আপনারাও উপস্থিত হবেন। এখানে উপস্থিত হয়ে আমাদের পরিবার, পরিজন, এলাকা এবং সর্বোপরি ফটিকছড়ির সর্বস্তরে যারা আমরা জনসাধারণ রয়েছি, আমাদের দুনিয়া এবং আখেরাতের জন্য আমরা এখান থেকে ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামরা আসবেন, ওরা এখানে আমাদেরকে দোয়া করবেন এবং আল্লাহ, আল্লাহর রসুলের আদর্শ মতে জীবন যাপন করার জন্য ওরা নির্দেশনা দেবেন, আমরা এটা শ্রবণ করব। আমি নানুপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এবং অত্র এলাকার যুব সমাজের পক্ষ থেকে আপনাদের সকলকে আগামীকাল ওয়াজ মাহফিলে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। উক্ত মাহফিল সফলতার জন্য সকলের কাছে আন্তরিকভাবে দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঐতিহ্যবাহী ফটিকছড়ি উপজেলার 14 নম্বর নানুপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয়ের মাঠে আগামীকাল 9ই জানুয়ারি রোজ শুক্রবার দুপুর থেকে নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয়ের মাঠে ফটিকছড়ি শানে সাহাবা সংস্থার উদ্যোগে একটি ইসলামী সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেটার সার্বিক ব্যবস্থাপনায় আছেন মানবিক সংগঠন আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশন। তো আমরা ইতিমধ্যে মিডিয়ার সামনে কয়েকবার এসেছি, বারবার অনুরোধ জানাচ্ছি আমরা যেন এই মাহফিলটা সুন্দরভাবে আল্লাহর অশেষ রহমতে সফল করতে পারি। মাহফিলের প্রয়োজনীয় যাবতীয় যত কিছু আছে সব কিছুর জন্য সবাই সকলের অবস্থান থেকে সহযোগিতা করবেন, আর্থিকভাবে এবং উপস্থিত হয়ে শারীরিকভাবে সকলের সহযোগিতা কামনা করছি। পাশাপাশি এখানে দেশ বরেণ্য শীর্ষস্থানীয় বহু উলামায়ে কেরামগণ বয়ান করবেন। তো মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে সবাই যেন উপস্থিত হয়ে ওয়াজ শ্রবণ করে এই মাহফিলটা সফলভাবে আমরা সমাপ্ত করতে পারি, সেই লক্ষ্যে সকলের নিকট দোয়া কামনা করছি। পাশাপাশি আবারও বলছি, আর্থিকভাবে এবং উপস্থিত হয়ে শারীরিকভাবে সকলের সর্বোচ্চ সহযোগিতা কামনা করার জন্য আমরা এখানে উপস্থিত হয়ে সকলের নিকট আহ্বান জানাচ্ছি।
ঐতিহ্যবাহী 14 নং নানুপুর ইউনিয়ন পরিষদের আবু সুবহান উচ্চ বিদ্যালয় মাঠে আমরা এখন অবস্থান করছি। এই শানে সাহাবা সংস্থার উদ্যোগে তাফসির কোরআন মাহফিল আগামীকাল বাদ জুমা অনুষ্ঠিত হবে। আমরা আহ্বান করছি 14 নং নানুপুর ইউনিয়ন পরিষদের আপামর জনতাকে, আপনারা আসবেন, ওয়াজ শ্রবণ করবেন, আমাদের এই ওয়াজ মাহফিলকে সফল করবেন। বাকি যে কথাটা বললে না হয়, আমরা এই তাফসির কোরআন মাহফিলের জন্য আমরা একটা উপকমিটি করছি। উপকমিটির প্রধান আহ্বায়ক কমিটি, আহ্বায়ক কমিটি থেকে আমরা আরও ছোটো ছোটো 11টি, 10টি উপকমিটি করছি। উপকমিটি, আহ্বায়ক কমিটির প্রধান আপনারা জানেন, ঐতিহ্যবাহী নানুপুর উবাইদিয়া, জামিয়া ইসলামিয়া উবাইদিয়ার মোহতামেম পীরে কামেল আলহাজ সালাউদ্দিন হুজুর আমাদের এই আহ্বায়কের প্রধান। আমরা আরও জানেন, এখানে ব্যবসায়ী এবং স্থানীয় রাজনীতিবিদদের নিয়ে এই উপকমিটি গঠিত। আমাদের ইউনিয়ন পরিষদের এখানে যারা উপস্থিত আছে, আমি নামটা বলে দিই। আমাদের 7 নম্বর ওয়ার্ডের আবুল কাশেম মেম্বার, আমাদের 9 নম্বর ওয়ার্ডের রমজান মেম্বার উপস্থিত আছেন, আমাদের এই যুব দলের আব্দুল আহাদ, আমাদের তাঁতি দলের জায়েদ, আমাদের 8 নম্বর ওয়ার্ডের সম্মানিত মেম্বার বুট্টু মেম্বার উপস্থিত আছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শহীদুল আলম উপস্থিত আছেন, আমাদের হামিদ উপস্থিত আছেন, মৌলানা আবু তালেব উপস্থিত আছেন, আমাদের হাসান। আসলে আপনাদেরকে আবারও আহ্বান করছি, আপনারা আসবেন, আমাদের এই মাহফিলকে সফল করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد। আল্লাহ পাকের লাখো কোটি শুকর, আজকে আমরা সমবেত হয়েছি ঐতিহ্যবাহী নানুপুর ইউনিয়ন পরিষদের সামনে নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয়ের ময়দানে এক বিশাল তফসিরুল কোরআনের মাহফিলের আয়োজন করা হয়েছে, যার আহ্বানে উনি হলো নানুপুর, আপনার পূর্ব এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম ইসলামী বিদ্যাপীঠ আল জামিয়াতুল ইসলামিয়া উবাইদিয়া মাদ্রাসার প্রিন্সিপাল পীরে কামেল আল্লামা শাহ সালাউদ্দিন নানুপুরীর আহ্বানে এবং শানে সাহাবা উদ্যোগে আমরা একত্রিত হয়েছি। এই মাহফিল আগামীকাল ইনশাআল্লাহ 2টা থেকে শুরু হবে। আমাদের পক্ষ থেকে, ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, আমাদের কমিটির পক্ষ থেকে সবাইকে দাওয়াত দেওয়া হলো। এই ফিতনার যুগে, এই অসহায় অসুবিধার যুগে আমরা যেন আলেমদের দিক নির্দেশনা মতো আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মতো জীবন যাপন করতে পারি, সেজন্য সবাই এই মাহফিলে শরিক হবেন এবং আমাদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই কালকের মাহফিলে সবাইকে দাওয়াত দিয়ে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পুরো মাঠের পরিষ্কার পরিচ্ছন্নতা ও ব্যবস্থাপনার কাজ করছেন নানুপুর জামিয়া ইসলামিয়া উবাইদিয়া মাদ্রাসার ছাত্ররা, যাদের এই আন্তরিক শ্রম সত্যিই প্রশংসার দাবি রাখে। আগামীকাল এই মাঠে তাফসির পেশ করবেন বিভিন্ন পর্যায়ের ওলামা বৃন্দ। উপস্থিত ছিলেন নানুপুর জামিয়া ইসলামিয়া উবাইদিয়া মাদ্রাসার সুনামধন্য শাইখুল হাদিস আল্লামা মুফতি কুতুবুদ্দিন সাহেব। আগামীকাল 9 জানুয়ারি 2026 ইংরেজি এই ঐতিহ্যবাহী মাঠে আপনারা উপস্থিত হয়ে কোরআন তাফসির শুনে উপকৃত হবেন এই প্রত্যাশা। সবাইকে মাহফিলে উপস্থিত থাকার জন্য আন্তরিক দ্বীনি দাওয়াত রইল। আসুন, কোরআনের আলোয় নিজেকে আলোকিত করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন।